নমস্কার বন্ধুরা, তো আজকে দেখো একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো সাঁচি লাউ আমাদের গাছে উঠেছে, তো এর আমরা একটা করব। এই যে আমাদের গাছে সাঁচি লাউ, সাঁচি লাউ দিয়ে সুজি দিয়ে ময়দা দিয়ে একটা রেসিপি করতেছি, সবাই দেখতে থাকো। দেখো এইভাবে কুটে নিতে হবে, দেখতে পাচ্ছ? এটাকে আমি এবারে সিদ্ধ করে নেব। এটা সিদ্ধ হচ্ছে, এবারে এটাকে আমি চাপা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। এবারে এই সুজিটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, এটাকে একটু আমি ফাটিয়ে নেব। ময়দা আর চিনি দিয়ে এটাকে আমি কিছুক্ষণ ফাটিয়ে রেখে দেব। এবারে আমি এটাকে কিছুক্ষণ রেস্টে আমি রেখে দেব। চাপাটা খুলে দিচ্ছি। দেখো কত সুন্দর ফুলে গেছে। এবার আমি কালো জিরে আর মৌরি একটু দিয়ে দিলাম, আর এটা যে সিদ্ধ করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলোকে মাখিয়ে নিচ্ছি আবার। তো নুন দিয়ে দিচ্ছি। ভালো করে সবগুলোকে মাখানো হয়ে গেছে। তেলটা তেতে গেছে, এবার আমি একটা একটা করে ভেজে নেব।
দেখো কত সুন্দর ফুলে উঠেছে। আমি আবার লৌটি দিচ্ছি। কত সুন্দর ফুলেছে দেখতে পাচ্ছ? আমি এগুলো এবার সবগুলো আমি ভেজে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলেছে, পুরো লুচির মতো ফুলে গেছে, দেখতে পাচ্ছ? দেখো বন্ধুরা, কত সুন্দর সবগুলো তৈরি করে নিয়েছি। এবারে তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। কি গরম, দেখতেছ কত সুন্দর জালিদার হয়েছে আর কত সুন্দর ফুলেছে। দেখো কত সুন্দর হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো বাড়িতে বানিয়ে দেখবে, খুব সুন্দর খেতে, দারুণ হয়েছে, বুঝেছো?